কাজী'স ফ্যাশনের মালগুলি অনেক ভালো।
এখানকার কাপড় মাল মেটেরিয়াল অনেক সুন্দর এবং কি ভালো মানের।
যেভাবে মনে করেন যে অর্ডারের কোট তৈরি করা হয়, ওরকম করে আমাদের মনে করেন যে এই রেডিমেড কোটগুলা আমরা তৈরি করে থাকি।
শীতের আগমনে আবারও কাজী'স ফ্যাশন আপনাদের জন্য নিয়ে এসেছে অত্যন্ত যত্ন সহকারে নিজস্ব কারখানায় তৈরিকৃত ব্লেজার, মুজিব কোটের বিপুল সমাহার।
Narsingdi তে এই কথা স্পষ্ট করে বলতে পারি, ব্লেজার জগতে আমরাই সেরা। কাজী'স ফ্যাশনই একমাত্র সঠিক মানের ব্লেজার সঠিক দামে দিচ্ছে। আমাদের কোয়ালিটির দিক দিয়ে কোনো আপোষ করি না, আমরা কাজী'স ফ্যাশন কোয়ালিটিটাই মেনটেন করি। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এই ব্লেজার দিয়ে Narsingdi দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছি। কাস্টমারের সুযোগ সুবিধার ক্ষেত্রে এই কথা স্পষ্ট করে বলতে পারি, আমাদের এখান থেকে যারা ব্লেজার নিবে, এক দুই বছরের ভিতরে যদি আমাদের ব্লেজার যে কোনো প্রবলেম হয় আমরা ওইগুলা সলিউশন করে দিব, এবং যদি কোনো কোনো কাপড় যদি বসকা ওঠে অথবা কোনো প্রবলেম হয় তো চেঞ্জ করে নতুন মাল আমরা দিয়ে দিব।
কাজী'স ফ্যাশনে।
করে নিয়েছে narsingdi র অন্যতম এই প্রসাধনী প্রতিষ্ঠান।
কাজী থেকে আমি আগে ব্লেজার নিয়েছিলাম, এটার খুব ভালো মান পাইছি এবং তার জন্য আমরা আবার এবারও পুনরায় আবার আসছি নতুন একটা ব্লেজার নিতে।
কাজীজের মতো মানসম্পন্ন ব্লেজার আর অন্য অন্য শোরুমও দেখি না, আর প্রাইসের মতো সবচেয়ে সুন্দর প্রাইস কাজীর শোরুমের মধ্যে।
কাজের কোয়ালিটি মোটামুটি মানানসই এবং বর্তমান ফ্যাশনেবল।
তাই আর দেরি না করে আজই চলে আসুন কাজী'স ফ্যাশনে। যোগাযোগ কাজী'স ফ্যাশন, বৌয়াকুড় মোড়, station road, Narsingdi. Mobile zero one double seven one two zero three double five eight. Kazi's for exclusive fashion wear.